বুড়ি খালি দেখে আবার এখন খাবার করে খা।
ওটা তো আমার বাড়ি গাড়ি <clears throat> পারিবারিক ব্যাপারে
সোনার জিনিস
ধূপ জ্বালাছি, এটা কাজের জন্য কিন্তু জ্বালাইনি, এটা কাজের জন্য আবার দিয়েছি কিন্তু এটা।
হুম।
এবার বুঝতে পারছেন ব্যাপারগুলা।
জি।
লিপির মেয়ে লাইজু, এটা 7 লক্ষ টাকা নিয়ে মেয়েটা চলে গেছে। এর আগে 15 দিন আগে কাজ করছে, কোনো ফলাফল হয়নি। অন্য যার বিয়ে শাদী হয়ে গেছে মনে হয়।
বাড়ি
আমার শিষ্য হয়, যখন রেজাল্ট আসে না এটা শেষ হয়, নদীর এপার না হলে নদীর ওপার চলে যাওয়ার আনি না, কিন্তু 7 লক্ষ টাকা লেগেছে। তুই ভাত খাবো না খাবো না, তুই অতগুলো টাকা লেগে চলে গেল,
হ্যাঁ।
তাই নয় কি?
আ তাই তো।
এই জন্য ফিরে আনার চেষ্টা করতেছি। সহজে একজন চলে যখন যায় সহজে আসে না।
ওরা কত গরিব হয়ে গেছে, 7 লাখ টাকা দিয়ে 5 লাখ টাকা
রস্তমের ছেলে পিয়াস এই যেভাবে কাজ করছে এটা দেখলাম,
হুম।
এটাই আমি বিশ্বের সব জায়গায় কাজ করি এইভাবে, আর কেন কিচ্ছু নয়।
হুম।
কারণ এটাই তোমার এই যে ডাইরেক্ট কাজটা করছে, ওই অভিজ্ঞতা ঠিক রকম বাড়বে তোমার। আর আমি দুইবার উপর ফুক দিব না, একবার গুরু বলছে তখন আমি কিন্তু একবার কেমন দেখায়, তখন কাছে ঠিক আছে দুইবার দিস তাহলে, কিন্তু একবারে হয়ে যায়।
আচ্ছা।
মনের খটটা আল্লাহ তো একবারই তো হইবে, আবার কি একবার করলেই তো হয়।
অবশ্যই।
হ্যাঁ।
এখন ঘুমায় আর ঘুমায়নি। এই গান গান করার পর
এটা 2 কেজি আনা আছে, 1 কেজিতে কাজটা করবো।
হই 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 করে
এই বাম হাত নিয়েছেন,
তার জ্বালা মোকাবেলা করতে একদিন তাই দেখো খালা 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 করে করে আবার তুমি ধপ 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 করে
বাম ঠ্যাঙ্গের উপর ভর দিবেন। বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট, লিপির মেয়ে লাইজু, রোস্তমের ছেলে পিয়াসের সাথে মিলন ধর।
যাস না। কালকে চাইছি খালা 15,000 টাকা, 15,000 টাকা জিনিস নেবে চার্জারে।
বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট, লিপির মেয়ে লাইজু, রোস্তমের ছেলে পিয়াসের সাথে মিলন ধর।
কেউ আসে না না না।
ঢাকা নবাবগঞ্জ বলে ধর ঘাটা, দোহাই গুরু জসিম। এই দুবার, কিন্তু ওই যে মাঝখানে কথা বললাম না, ওটা আমার শেষ কথা।
ও।
ওই দুটা মরার 22 দিন আগে পাবে, এটা কালকে বিলিকে দেবো, হয়ে যাবে।
হুম।
এটা কিন্তু আমার মনোপুতকে এর আগে দিছিলাম না, কিন্তু এবার দিলাম। করছি কে এটা দুবার কাজটা করা পড়লে, একবার করলেই
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
একবার কাজটা করলেই হয়ে যায়, কারণ উল্টা পাল্টা হয়ে গেলে সমস্যা। ওটাই নয়।
জি।
জি ভাই।
ওই এইটা আমি দিলাম বিশ্বের যে কোনো জায়গা এইভাবেই দুবার কয়েক ফুক দিম আর শরীরের মাঝে বিলিয়ে দিম, আর কিচ্ছু না, এটাই, আর অন্য কোনো কিছু না, ফকির প্রয়োগ করি না। আর তাবিজ তোমার ক্ষেত্রে হয়তো চামড় দিয়ে বাড়ি মারি কোনো ক্ষেত্রে, আবার এমনি দিয়ে দিই। আবার
আমরা যদি স্বামী স্ত্রীর ক্ষেত্রে করে দেই এইভাবে করতে পারবো না? হ্যাঁ, না দিয়ে হয়েছে,
এইভাবেই তো, এটা তো সব বাংলাদেশ ভারতের মধ্যে যান, এটা দেখে যান করতে পারে সবাই, এই জন্য এটা কাজটা সরাসরি ভিডিওতে করে দেখলাম।
করতে পারে অবশ্যই। আপনি ওই যে নাগিনী নাক দিয়েও দেন মাঝে মধ্যে দেখছি।
এখন হ্যাঁ ওরা যে দিলেও হবে, আমি ভালোকে এবার বলতেছি, দেখো আর এবার ভালোকে স্পষ্ট করে দিচ্ছি। বিসমুল্লাহ কটকট কুঞ্জি কট, বিসমুল্লাহ কটকট কুঞ্জি কট, লিপির মেয়ে লাইজু রোস্তমের ছেলে পিয়াসের সাথে মিলনধর, শিব দুর্গা মা কামাখ্যা, গুরু জোশীর দোহাই, ঢাকা নবাবগঞ্জ বলে ধরঘাটা। এবার খোলাসা করে দিলাম একরকম। বিসমুল্লাহ কটকট কুঞ্জি কট, লিপির মেয়ে লাইজু রোস্তমের ছেলে পিয়াসের সাথে মিলনধর, শিব দুর্গা মা কামাখ্যা, গুরু জোশীর দোহাই, ঢাকা নবাবগঞ্জ বলে ধরঘাটা। ওটা আর চারটা কথা, মানে আর দুটা কথা গোপন রাখে বলছিলাম, এটা তো আবার যোগ করে দিয়ে দিলাম যাতে যান সবার জন্য যেন প্রযোজ্য হয়ে যায়। মানুষকে শাস্তি দেওয়ার কাজ করো না, যেহেতু তুমি একটা কাজ পরীক্ষা করছেন হয়ে গেছে, এলাদান করো না, কারণ পৃথিবী কেউ থাকবে না দুনিয়াতে, সবাই চলে যাবে।
আচ্ছা। জি। হ্যাঁ।
এটা আমি কালকে বিলি করে দিয়ে দেবো, এখন মালিকের ইচ্ছা, কয় ঘন্টা সময় লাগে দেখা যাক। 2 দিন 3 দিনের মধ্যে খবর হয়ে যায়। কোন ক্ষেত্রে আমি দেখছি 7 থেকে 14 দিনও লাগছে, 15 দিনও লাগছে, যেগুলো মনে করে দেখবার হবেই না, কোনোগুলো 21 দিনও পর্যন্ত সময় লাগিয়েছে, সেটা ভুল ভবিষ্যৎ হাজারের মধ্যে, কিন্তু 7 থেকে 14 দিনের 7 দিনের মধ্যে খবর হয়ে যাবে, 24 ঘন্টার মধ্যে খবর হয়ে যাবে, 12 ঘন্টার মধ্যে খবর হয়ে যাবে।
হুম। আচ্ছা।
স্বামী স্ত্রী হলে হনি চ্যালেঞ্জ থাকলে আমি তোমাকে বললাম, এ রাতে কাজ করছি, কালকে 12টা 10টা বাজতো না বা 8টা বাজতো না, আর কাছে খবর পৌঁছে যাবে। কিন্তু এখানে টাকা পয়সালে চলে গেছে।
হুম।
আর মনে করে দিই আগের বউ মনে করে তুমি একটা বিয়ে করছেন, তোমার 7 বছর বাচ্চা আছে, থুয়ে তোমার টাকা পয়সা দেখে তোমার শ্বশুর ওই শালিক দিয়ে তোমাকে বিয়ে দিছে।
হ্যাঁ।
এই টাকা পয়সাগুলো তুমি সমস্ত ব্যয় দিতে হচ্ছে না, যা যখন দরকার টাকা নিয়ে আসছে না, তোমার বয়সে কিন্তু বেশি হয়ে গেছে।
হুম।
আর শালি তো চ্যাংড়া, ওই শ্বশুরে লোভে পরে বিয়ে দিছে, একটা গেলে মেয়ে ফট।
হ্যাঁ।
এখন শ্বশুরে কী করবে, জামাইয়ের ফরা আছে, তাছাড়া তো সমস্যা,
হ্যাঁ।
লাতিটা আছে, তো কী কমো। এই যে বইয়ের নামে যারা বুড়বোকার বোকাচোদা যারা ব্যাংক ব্যালেন্স করে, এই শালার অ্যাকচুয়ালি ব্যাংক তাকে ফকির আমি জীবনে করে দিই না। এই প্রথম আমার শিষ্য হয়, কান্দাকাটি করে একবার এসে ঘুরে গেল, জিনিস হাজির হয়, খুব অনুরোধ মিনরোধ করলো, ছেলেটার খুব সমস্যা, মানে হয় হয়
এই যে এই জায়গায় বসেছিলেন, হাড্ডি জায়গা দিলেন কুত্তার ওই তখন।
না না ওটা নয়, ওটা মনে হয় কিবা হাড্ডি জায়গা দিয়েছিল নাকি?
কুত্তার হাড্ডি জাগাবা লাগতে হাজির হয়েছিল।
না, ওটা হলো ওটা অন্য না, তোমার বয়সের তো একটু বেশি, একটু 2-1 বছর বেশি। কয় মিনিট আছে দেখো?
6 মিনিট।
2-1 বছর বেশি তো, এছাড়া তো নয়। আর এখন যাই হোক, এটা তুমি তো বিয়ে শাদী করেননি?
না, করিনি।
তুমিও করেননি?
কে?
বস তো ভেজাল ফেলে আছেন তো। ইমরান ভাই বস।
হুম।
ইমরান ভাই ওটা চাকু আছে দেখতে পারতো, ওই যে ওটি ওটি চাকু চাকু একটা আছে।
হ্যাঁ, ওইটাই ওইটাই।
থাম, আচ্ছা থাম।
ও আচ্ছা আচ্ছা।
এটা একটা কাটার দাদার একটা চাকু থুস না, ওই তো তোমার ওই চাকুটা নিয়ে আসো তোর মাথা। এই চাকুটা নিয়েছেন নি? যাদের স্বামী স্ত্রী মিল কয় মিনিট আছে দেখো।
7 মিনিট, 8 মিনিট হবে।
আচ্ছা, স্বামী স্ত্রী যারা মিলন করে দিবেন, নিঃশ্বাস বন্ধ করে এই টান মারে, এই যেটুক পাশে নিঃশ্বাস বন্ধ করা অবস্থায় টান মারে যেটা পড়বে এটা দিবেন, দিয়ে তাইবিজত ভরাইবেন, ভরে মোম দিয়ে মুজে তারপর নিঃশ্বাস ছাড়বেন।
হ্যাঁ। হ্যাঁ।
কটকট কুঞ্জি করে অমুকের সাথে অমুকের মিলন ধর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই।
হুম।
তাবিজ কার ক্ষেত্রে এরা দিবেন, কার ক্ষেত্রে দূরে দিবেন, মানে কি অর্থাৎ খুবই বদমাইশ হলে দূরে দিবেন, আর নর্মাল যদি হয় তো মনে করেন না লাগবে না, আকৃতি মাকৃতি দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ।
এখন এরা তাবিজ চুপড়ে 3 দিন পানি যদি খায়, আর চুপড়ে যদি পানি না খায় সরষে তাহলে চুপড়ে চোখ মুখ মাখবে, আর স্বামী যদি দেখে তাহলে ঠিক হয়ে যাবে, বউ যদি কথা না শুনলে তাহলে একই কোনো ক্ষেত্রে ডবল দিবেন সিরিয়াস হলে।
হ্যাঁ। সামনে যাবে। হ্যাঁ। আচ্ছা।
আর আরেকটা হলো, আরেকটা জিনিস যদি জিনভূতের জন্য দেন তাহলে নিঃশ্বাস বন্ধ, সরষে একটু কিনে নিবেন, কালো একটা সরষা আর বালু নিবেন।
হ্যাঁ।
এই নিঃশ্বাস বন্ধ করে চাকু দিকে টান মারে, এই যে মনে করি এটা পোলো, এটা একটু বালু একটু সরষা দিয়ে তাই দিয়ে মোম দিয়ে মুজে তারপর নিঃশ্বাস ছাড়বেন।
হ্যাঁ।
কটকট কঞ্জি করে অমুকের দোষ দিছি ভালো কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকলের দোহাই। তিনবার করে তিনটা ফুক দিয়ে তাবিজ দিয়ে আসার তো ওর মনে হয় তোমার মনে হয় তুমি আর দিকে তাকাবেন না, কথা কইবেন না।
হুম।
আর যেটা হাদিয়া নিবেন, যে কোনো একটা নির্ধারিত করবেন।
হ্যাঁ।
আর সাপ ধরবা টান, এই যে টান মারে যেটা পড়বে খাই দেয় সাপ ধরবেন, সাপে কিচ্ছু করবো না, এটা থাকবে সাপ ইঙ্গে নত হয়ে যাবে। জিন ভূত পৃথিবীর সব কিছু ইঙ্গে নত হইবে তোমার কাছে, পৃথিবীর কোনো জিনিসের এক কাছে বুঝতে পারবো না।
এটা তোমার জন্য প্রযোজ্য করে দিলাম। আর যদি কোনো রকম 19-20 হয়, যদি মিস হয়, তাহলে এই মাথাতে দিবেন, এই মাথাতে দিলে ক্লিয়ার হয়ে যাবে।
হুম। হুম।
আর শুক্রবারকে নামাজ পড়বে যাবেন, শুক্রবারে নামাজ পড়বে যায়, এই যে মনে করো প্রথমে একটা সার হয় না, তোমার ওই পার কোনো লোকই থাকে না,
হ্যাঁ। হ্যাঁ, প্রথম সারি। বাম সাইডে।
বাম সাইডে তোমার বামে যান কোনো লোক থাকে না, প্রথম পালে পালি না বলে দ্বিতীয় না তৃতীয় ইনকা করতে তো সার ঢুকবেন, তোমার বামে যান কেউ না থাকে, যেটা হয় 105 5025 হতে পারে, 525 হতে পারে, তুমি 25 টাকা বা 125 টাকা তুমি ওই দিনকে দান করবেন।
হুম। হ্যাঁ।
যাই শুক্রবারে এমন সিস্টেম গেছে তোমার মাথার জায়গা পান নেই, পরে শুক্রবারে যাবেন, ফায়ারিং মিস হবে, গুলি ড্যামেজ হয়ে যাবে, কিন্তু কাজ মিস হবে না।
হ্যাঁ। আচ্ছা।
এটা খালি এটা
তোমার নামটা আরেকবার করো,
মোহাম্মদ হারুনুর রশিদ।
কি দিবিন তুমি নিয়ে আসো, যাও। এই খাতা আর এটা ওই খাতাটাও নিয়ে আসো, ওটাও তুলি তুমি যাও। তোমার হিসাবে তো অনেক কিছু লেলা। কয় মিনিট হয়েছে?
10 মিনিট হচ্ছে।
ওই জন্য ঘুম আসেনি না, ওই জন্য।